আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি আর আমার হাজব্যান্ড মিলে লাগেজ গুছিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের বলছি। আমি গ্যাংটকের উদ্দেশ্যে যাচ্ছি, মানে গ্যাংটক, দার্জিলিং, সিকিম এই তিনটাই ঘুরবো। তো আমরা ট্রেনের টিকিট কেটেছিলাম, ট্রেনের টিকিট কনফার্ম হয়নি বলে বাসের টিকিট কাটতে হলো। তো শ্যামলী বাসে যাব, অনেক বাসই ছিল, তো শ্যামলী বাসেই আমার টিকিট পেয়েছি। এটা গ্রিন লাইন বাস। দেখো তোমরা এভাবে ধর্মতলায় এসেও যেতে পারো, তোমরা যদি ট্রেনের টিকিট কনফার্ম না হয়। তারপর আমরা লাগেজ টাগেজ গুছিয়ে নিলাম, সব লাগেজ ঢুকিয়ে নিলাম গাড়ির মধ্যে। গাড়িতে উঠছি আমি, আমার বান্ধবী, তার ছেলে আর তার হাজব্যান্ড গেছিলো, আর আমার হাজব্যান্ড। দেখো বাসটা সত্যিই খুব সুন্দর। আমি ভাবতে পারিনি এতটা মানে সুন্দর হবে। আমার বাসে ভমিটিং হয়, প্রবলেম আছে আমার, বাট এই বাসে কোনো কিছুই আমার হয়নি। শ্যামলী বাসে ওদের সার্ভিস খুবই ভালো। তো আগেও আমি শ্যামলী বাসে গেছিলাম, তো সিটিংয়ে গেছিলাম, এবার সিটিং কাম স্লিপার, খুবই ভালো লাগছে। দেখো আমরা শিলিগুড়িও চলে এসেছি বাসে করে। শিলিগুড়িতে নেমে আমরা গাড়ি ধরবো, আমাদের ট্রাভেলারের সাথে কথা বলাই আছে আগে থেকে, তো ওরা আমাদের পিক আপ করতে আসবে। আমাদের শ্যামলী যে ওয়েটিং রুম আছে শিলিগুড়ির ওখানে, সেখানে ওয়েট করতে হবে। তো বাস থেকে নেমে আমরা ওই শ্যামলী বাস স্টপের ওখানে ওয়েট করছি, তারপর গাড়ি আমাদের পিক আপ করে নিল। আমরা যাচ্ছি ফার্স্টে গ্যাংটকের উদ্দেশ্যে। তো গ্যাংটকের হোটেল অলরেডি আমাদের বুক করাই আছে, জাস্ট ওখানে যাব, লাঞ্চ করব, লাঞ্চ ডিনার ইনক্লুড আছে। তো আমরা গ্যাংটকে চলে এসেছি, গ্যাংটক মেলের কাছেই নিয়েছি, অবভিয়াসলি পাহাড়ের কাছেই। আর সামনে গ্যাংটকের মেলটা আছে, হোটেল মন্টানা। তোমরা পানি হাউস, তোমরা গ্যাংটকে আসলে এই হোটেলটায় আসতে পারো। এটা হচ্ছে গ্যাংটক মেলের কাছেই। দেখো হোটেল পার্ক প্রিমিয়ামের পাশেই আছে। তারপর দেখো তোমাদের হোটেলটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, হোটেলের ভিউটা কেমন। প্রথমে আমরা ভিতরে ঢুকে খুব ভালো অ্যাটমসফিয়ার ছিল। আমরা যেগুলো ফর্মালিটিস, আধার কার্ড এখানে অ্যালাউ হয় না, ভোটার কার্ডটাই অ্যালাউ হয়, তো আমরা সেখানে ভোটার কার্ডটাই দিয়ে দিলাম, সব ফর্মালিটিস করে নিলাম, ঠিকানা ঠিকানা সব লিখে নিলাম। তারপর আমরা রুমে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা হলাম। তার আগে তোমাদের এই যে এই ভিউটা আমি দেখিয়ে দিই, পাহাড়টার কত কাছে এই হোটেলটা। দেখো আমি জানলার কাচ খুলিনি, বাট তোমাদের সাথে আমি শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে হোটেলটা। বাইরে খুব ঠান্ডা আসছিল, তো তাই যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আরও সব ভ্লগ আমি শেয়ার করব, প্রতিটা ভ্লগই তোমাদের সাথে চেষ্টা করব দেখি কতটা শেয়ার করতে পারি। তারপর আমরা এখানে দেখো লিভিং রুম রয়েছে, লিভিং রুমটাও খুব সুন্দর, ওয়েটিং লিভিং কাম ওয়েটিং, এখানে ওয়েটও করতে পারবে। তারপর আমরা রুমের ভিতর চলে গেলাম, সিঁড়ি দিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হব। তারপর আমরা লাঞ্চ করতে আসবো। লাঞ্চটা নিচে নেমেই করতে হবে, একতলায়, দোতলায় আমাদের রুম পেয়েছি। তো বলছিলাম যে লাঞ্চটা রুমে দিয়ে আসলে ভালো হতো, তো বললো রুমে দিয়ে আসলে নোংরা হবে, তো নিচে নেমে একটু খেতে হবে কষ্ট করে। বললাম ঠিক আছে। তো আমরা ফ্রেশ হতে ঢুকে গেলাম। তার আগে তোমাদের সাথে এই ঘরটা শেয়ার করে দিই। আমি যেই রুমটায় রয়েছি, প্রত্যেকটা রুমই এরকমই সেমই। দেখো একটা আয়না রয়েছে বড়, একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার আর দুটো খাট। তোমরা তিনজন চারজন আসলেও এখানে থাকতে পারো। বাথরুমটাও সুন্দর, গিজারেরও সমস্ত কিছু ব্যবস্থা আছে, কোনো প্রবলেম নেই। তারপর আমরা খেতে চলে গেলাম। দেখো আমার হাজব্যান্ড বসে আছে খাবারটা দেবে বলে। এটা আমার হাজব্যান্ডের বন্ধু, আমারও বান্ধবীর বর হয়, আমারও বন্ধুই। তো আমার বান্ধবী বসে আছে, দেখো কি বকবক করছে ও। খাবার এখনও দেয়নি, দেবে। ভাত, পাঁপড়, এটা কুয়াশার আলুর তরকারি আর ডাল দিয়েছিল, আর ছিল মাছ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।